দলকে অপমান করার চেষ্টা করতেছে নমস্কার করবো ওই সংস্থার বিএনপি মানলো আমি মানি না ঘটনাক্রম আমাদের সবারই জানা তার সবশেষ যদি বলি আজকে বাদবাকি দলগুলোর সাথে প্রধান উপদেষ্টা বৈঠক করেছেন গতকাল তিনটি দলের সাথে বৈঠক করেছেন আর সংকট কি কাটছে বা সংকট সমাধানের বা যে অস্থিরতা অনিশ্চয়তা ভয় ভীতি আশঙ্কা কি হবে কি হচ্ছে নানান জল্পনা কল্পনা সেই পরিস্থিতিকে কি আমরা উত্তরণ ঘটাতে পারছি এই ধারাবাহিক সংলাপের মাধ্যমে এটা এখনই বোঝা যাচ্ছে না এটা হয়তো কারণ সরকার যে তারা বিভিন্ন পলিটিক্যাল পার্টির সঙ্গে কথা বলছে পলিটিক্যাল পার্টিগুলো যার যার বক্তব্য জানিয়ে এসেছে এখন সরকারের কি বক্তব্য সেটা জানার আগ পর্যন্ত বোঝা যাবে না যে পরিস্থিতি অথবা আপনি যেটাকে সংকট বলছেন সেটা সহজ হচ্ছে কি হচ্ছে না বিএনপি কিন্তু তার দাবিগুলির সঙ্গে মানে যাতে রকম ঝামেলা না হয় একদম এর লিখিত দাবি দিয়ে আসছে কারণ এর আগে আমি শুনেছি যে এই উপদেষ্টা প্রধান উপদেষ্টাকে বলতে এ তার সঙ্গে নাকি সবাই খুব মিষ্টি মিষ্টি আলাপ করে বাইরে যায় নাকি উল্টা পাল্টা বলে তো এখন তার উল্টা পাল্টা বলার কোনো সুযোগ নাকি কিন্তু বিপি দেবের লিখিত বক্তব্যই দিয়ে আছে যে এই আমার বক্তব্য এখন সেই বক্তব্য নিয়ে তো আর কোনো আলোচনা নেই এবং সেই বক্তব্যগুলি কি বিএনপির বক্তব্য কিন্তু খুবই স্পষ্ট আমার দেখা মতো তাদের তিনটা মূল দাবি তাদের একটা নাম্বার দাবি হলো ডিসেম্বরে তারা নির্বাচন চায় ঠিক আছে দ্বিতীয় দাবি হলো দুজন উপদেষ্টা সহ আরেকজনকে তিনজন উপদেষ্টা দুজন উপদেষ্টা দুজন উপদেষ্টা এবং আরেকজন আপনার ওই যে এই যেটা আছে কি বলে জাতীয় নিরাপত্তা উপদেষ্টা হ্যাঁ তাকে তারা তাকে বের করে দিতে বলে এখান থেকে তিন নম্বর দাবি হলো যে সব দলের সঙ্গে যেন ডক্টর ইউন সরকার মানে নিরপেক্ষ আচরণ করে মানে কোনো পক্ষপাতমূলক আচরণ না করে এই তিনটা দাবি এর মধ্যে ডিসেম্বরের পরে নির্বাচন চাওয়াটা হলো মূল দাবি তো আমার কাছে তো মনে হয় না এই দাবিগুলো থেকে তারা খুব বেশি একটা পিছু হটবে সরকারকে মানতে হবে এবং আমি না খুব বিশ্বাসের মাঝে মাঝে লক্ষ্য করি সরকার সেই যে একটা পাইছে তুতা পাখির মতো কথা আগে বলতে এক কথা এখন আবার কয়েকজন একটা একই কথা বলে যে ডিসেম্বর থেকে জুনের মধ্যে ইলেকশন হতে হবে আমি খুব চিন্তা করে দেখার চেষ্টা করলাম যে যদি ডিসেম্বরে হয় তাহলে আজকের আরো সাত মাস আপনার নয় মাস কি করে এটা আপনারা জানেন এটা বলতে পারবো না সাত ধরলাম কিছুই করেন নাই আপনি সাত মাসেও একটা ইলেকশন করতে পারবেন না কেন পারবেন না কারণ সংস্কার শেষ করতে চায় সংস্কার সাত মাসে শেষ হবে না তাহলে আরো ছয় মাস পর শেষ না হয় আর সংস্কার জিনিসটা কি এটা একটা বায়ুবায় জিনিস মনে হচ্ছে আমার কাছে সংস্কার আপনি কাকে নিয়ে করাচ্ছেন এই সংস্কার তো জীবনে শেষ হবো না ধরেন আপনি একটা ফার্নিচার বানাবেন আপনি একটা ফার্নিচার বানাবেন ভাইলাম প্রথম যে লোকটা আসবে যে ভাই আপনার ফার্নিচার বানাই দেই তাকে আপনি কি জিজ্ঞাসা করবেন যে ভাই তুমি এটা বানাইতে কত টাকা নিবা কত দিন লাগবে আর তোমার কত দিন লাগবে সে যদি বলে ভাই টাকা দেন কোনো সমস্যা নাই আমি একটা মনের মাধুরী বসে বানাই দিচ্ছি আপনি এক মাস পরে জানলেন যে টুকটুক করে সে বানাইতেছে ওই লোকটা আপনার রাখবেন ভাই তারা নয় মাসের সংস্কারে কিছুই করতে পারে নাই আরও সাত মাসে করে একদম পরিষ্কার করে ফেলবো বেশ কিছু প্রস্তাবে তো মোটামুটি প্রস্তাব তো এরকম ওরকম প্রস্তাবে থেকে মাস লাগে নাকি পুরা জিনিসটা তো আওলা ঝাওলা তারপর যে প্রস্তাব দিছে এই প্রস্তাবগুলো খুব আপনাদের মার্ক হয়েছে কি প্রস্তাব দিছে দেশে নাকি ছয়টা প্রদেশ বাড়াবো প্রস্তাব আছে একটা প্রদেশ বুঝে গেছে প্রদেশ বাড়াবো কেমন করে আর একজন বলতেছে এটা নাকি ওই আপনার আইব খান এসে বেসিক ডেমোক্রেসি বাড়াবো পাবলিক বলতে পাবলিক দিনে পিটাবে ভাগ্যশিয়া ঘরের মধ্যে লাভ নাই বিদেশ থেকে লোকাই নাই আর আমি তো নাকি। তারা যায় সেখানে আলোচনা করার জন্য সামনে বসে থাকে প্রফেসর আলী রিয়াজ তাদের তো প্রথম প্রশ্ন ভাই আপনি কে আপনি তো আমেরিকার নাগরিক ওখানে ও দিয়ে আসছেন যে আপনি আমেরিকার স্বার্থ সংরক্ষণ করবেন আপনার সেখানে আমি আলোচনা করবো কোনো আলি রেজা যে কি করব সংস্কার করব ওই সংস্কার বিএনপি মারলো আমি মানি না আমি একটা পাবলিক এমআইনা আমাদের থেকে সংস্কার করার লোক নাই আলির আজকে हायर গান তবে হয় তা আরো অনেক বিদেশী পাসপোর্টধারী ব্যক্তি আছে বাদ দেন আমি সংস্কার নিয়ে আলোচনা চেয়ে আলোচনাটা শেষ করি আগে তো সংস্কারে এটা কেন আবার ও ওখানে একজন আবার সহকারী নিয়োগ করছে যিনি কি সব পার্টিকেল পার্টির সঙ্গে যোগাযোগ করবে সে মনির হায়দার কেন সে কথা ভাই এক পা আমেরিকা এক পা বাংলাদেশে ডক্টর ইউনুস নিজে যতভাবে সম্ভব এদেশের জনগণকে অপমান করার চেষ্টা করতেছেন আবার উনি শেষ পর্যন্ত নাটক করে কি আমি পদত্যাগ করুন উনি যে পদত্যাগ করবে বলছে এটা কে বলছে নাইদ ইসলাম বলে নাইদ ইসলাম কে একটা পলিটিক্যাল পার্টির লিডার এটা নিয়ে সবগুলি মিডিয়া সমানে না নাচতেছে পরে তো আবার পরিকল্পনা প্রদেশটা বলেন বলেন নাই আজকে দেখলাম যে আপনার

উনি আশা করছিল পরের দিন শুক্রবার আছে শাহবাগের লোকজন চলে আসবে গান যে ওই যে শীতকালের যদি গত অক্টোবরে করতো অনেকেই যাইতো না আপনি যায় না আপনি যায়েন না কিন্তু রাজনৈতিক দলগুলো তো তাকে বলতে করতে বলছে না কে বলছে না রাজনৈতিক দলগুলো তো তাকে পদত্যাগ করতে বলছে না কেন সালাউদ্দিন আহমেদ কি বলছে কারণে করেন তাহলে খুঁজে নেবে না তার কে বলছে হাতে বেঝে আপনি যান না তার লোকজন তার লোকজন তো বলবেই জীবনেও যাবে না খেদাইলে যাবে না তবে কোথায় ধরে খেদাবে এর জন্য দেখা নোট করেন আপনি যেটি বলছেন যে পতাকের কথা বলার পরে আশা করা হয়েছিল যে শাহবাগের লোকজন জড়ো হবে কিন্তু এগত কয়েকদিনের মধ্যে একটি বিবৃতি নিশ্চয়ই আপনি খেয়াল করেছেন প্রধান উপদেষ্টার দপ্তর থেকে প্রেস উইং থেকে পাঠানো হয়েছে সেখানে বলা হয়েছে যে দায়িত্ব পালন যদি কঠিন করা হয় বাধা বিপত্তি আসে তাহলে জনগণকে সাথে নিয়ে মোকাবেলা করবে এই এই ধরনের বক্তব্য আমরা মানে মাঠে ঘাটে রাজনীতিবিদদের মুখে শুনি সরকারের এরকম বিবৃতি কি তাৎপর্য বহন করে এটা এটা হলো জানেন তারা পুরনো রাস্তায় হাঁটতেছে এই এই বিবৃতিতে আর কথা বলছে যদি এরকম বাধাগ্রস্ত হয় যদি তারপর যদি মানে আপনার ওই ফ্যাসিস্ট সরকারের সহজ দোসররা এবং বিদেশি মানে শক্তির যারা নাকি এখানে যারা নাকি দোসর আছে তারা যদি প্রতিবন্ধকতা তৈরি করে তাহলে তারা জনগণকে জনগণের সামনে সব সত্য প্রকাশ করে জনগণকে সব জানাবে এই তো বলছে তো মানে এই যে সেই বিদেশি শত্বগুলো কারা কম দেশে আমি এটাই বলছি আপনাকে এই কথা দেখে জানেন আওয়ামী লীগ মেলাগুলো শুনতে শুনুন কারণ পয়সা গেছে ভাই কিছু বললেই বলে কি ওই সময় ওই সময় একটা আপনার একটা নেগেটিভ ছিল সে এটা কি ট্যাগ করে দেওয়া হয়তো যে স্বাধীনতার চেতনার বিরোধীরা হ্যাঁ জামাত শিবিরের অগ্নি সন্ত্রাসীরা সরি জামাত শিবিরে তো বিএনপি জামাতের অগ্নি সন্ত্রাসীরা আগুন সন্ত্রাসীরা এইগুলি এই সমস্ত ট্যাগিং শুনতে শুনতে পাই আমাদের ক্যাম্প পুঁচে গেছে এখন তারা ওই ট্যাগিং আবার শুরু করছে যে যাদের কাজ তাদের অপছন্দ হবে তারাই হলো গিয়া পরাজিত শক্তির দোষর তারাই হলো বিদেশি শক্তির এখানকার চামচা এগুলো ওনাদের ন্যারেটিভ আর কি এতে বলে কি হয় ভাই আপনি আপনার কাজটা করেন না আর জনগণকে নিয়ে আপনার জনগণকে সব জানাই এখন জানান না কেন এখনই জানান যে কে শক্তি দোষর বলেন এই ন্যারেটিভ দিয়ে ওইটার সাথে পার্থক্য হলো আগের ন্যারেটিভ দিয়ে জেলে ঢুকাইতো আর এখন ওইগুলি বইলে ওই ট্যাগ লাগিয়ে নিয়ে মব করে মব ভায়োলেন্স করে মব লিঞ্চিং করে ডিফারেন্স হলো টু আর কোনো ডিফারেন্স নাই আগে কয়দিন জেলে থাকলো জানের ভয় ছিল ওরা এখন জানের ভয় আছে এইটুকু ডিফারেন্স

ওইটা বলাতে মন খারাপ হয়ে গেছে ওইটা যেন আর্মির থেকে বলা হয়েছে তোর খুব মন খারাপ হয়ে গেছে তারপরে শুরু হয়েছে সমস্ত নাটক কি কি প্ল্যান নিয়ে আসলাম সে প্ল্যানের মধ্যে হাত দিয়ে দিল